বিশ্বজুড়ে সংঘাত উত্তেজনার মধ্যে পরমাণু যুদ্ধের সংখ্যা বেড়েই চলছে। দিন যতই যাচ্ছে বিশ্ব যেন ততই পারমাণবিক যুদ্ধের দিকে ধাবিত হচ্ছে। এমন পরিস্থিতিতে কোন দেশ কত বেশি পারমাণবিক অস্ত্র মজুত করতে পারে সেই প্রতিযোগিতায় নেমেছে বর্তমান বিশ্ব। পরমাণু অস্ত্র যে শুধু মানব সভ্যতার জন্য হুমকি তা নয়, ইহা পুরো সৃষ্টি জগতের জন্যই এক মহাবিপর্যয়ের কারণ। এবার আসুন জেনে নেওয়া যাক পরমাণু অস্ত্র আসলে কি আর কিভাবেই বা এটা কাজ করে। পারমাণবিক অস্ত্র হলো একটি বিস্ফোরণীয় যন্ত্র যা পরমাণু প্রতিক্রিয়াসমূহ থেকে তার ধ্বংসকারী শক্তি উৎপন্ন করে। ফিশন এবং ফিউশন প্রতিক্রিয়াসমূহের একটি সমন্বয় তৈরি করে যা একটি পারমাণবিক বিস্ফোরণ ঘটাতে সক্ষম। পারমাণবিক অস্ত্র প্রয়োগের জন্য সবচেয়ে বেশি ব্যবহৃত মিসাইল উপকরণ হল ইউরেনিয়াম দুইশো পঁয়ত্রিশ, অর্থাৎ এই তেজস্ক্রিয় ইউরেনিয়াম ধাতু দিয়েই পারমাণবিক বোমা তৈরি করা হয়। এই পারমাণবিক বোমা বিস্ফোরণের সময় ইউরেনিয়াম ভেঙে বেরিয়াম এবং ক্রিপ্টন পরমাণুতে পরিণত হয়। পারমাণবিক বোমা মূলত পারমাণবিক বিভাজন বিক্রিয়ার নীতির উপর ভিত্তি করেই তৈরি করা হয়। মার্কিন বিজ্ঞানী রবার্ট ওপেনহাইমার উনিশশো পঁয়তাল্লিশ সালে পারমাণবিক বোমা আবিষ্কার করেন। ষোলোই জুলাই উনিশশো পঁয়তাল্লিশ সালে যুক্তরাষ্ট্র প্রথম পারমাণবিক বোমার সফল পরীক্ষা চালায়। আর এই সফল পরীক্ষার মধ্য দিয়েই বিশ্বের প্রথম পারমাণবিক অস্ত্রের মালিক হয়ে যান যুক্তরাষ্ট্র। যুক্তরাষ্ট্র ছাড়াও আরও কয়েকটি দেশে রয়েছে এই মরণঘাতী পরমাণু অস্ত্র। বর্তমান বিশ্বে প্রায় তেরো হাজারের মতো পরমাণু অস্ত্র রয়েছে। তো চলুন জেনে নেওয়া যাক কোন দেশের হাতে কতগুলো পরমাণু অস্ত্র রয়েছে। বর্তমানে নয়টি দেশের হাতে রয়েছে এই পারমাণবিক অস্ত্র। দেশগুলো হলো যুক্তরাষ্ট্র, যাদের পারমাণবিক অস্ত্রের সংখ্যা পাঁচ হাজার দুইশো চব্বিশ। পারমাণবিক অস্ত্রে বিশ্বে সবার উপরে রয়েছে Russia র নাম, যাদের সমর ভাণ্ডারে রয়েছে পাঁচ হাজার আটশো উননব্বইটি পরমাণু অস্ত্র। যুক্তরাজ্যের পরমাণু অস্ত্র রয়েছে দুইশো পঁচিশটি, ফ্রান্সের আছে দুইশো নব্বইটি, চীনের হাতে রয়েছে পাঁচশোটি, ভারতের আছে একশো বাহাত্তরটি, Pakistan এর রয়েছে একশো সত্তরটি। অনুমান করা হয় উত্তর কোরিয়ার কাছে পঞ্চাশটি পরমাণু অস্ত্র রয়েছে এবং ইসরায়েলের কাছে আশি থেকে চারশোটি পারমাণবিক ওভারহেড রয়েছে বলে ধারণা করা হয়। তো বন্ধুরা, ভিডিওটি আজকের মতো এখানেই শেষ করছি। ভিডিওটি ভালো লাগলে আমাদের এই নতুন ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।